আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? Bonolota Kitchen বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম ডিম পাউরুটির অমলেট। এই অমলেটটা আপনাদেরকে খুব অল্প সময় তৈরি করে দেখাবো। তার জন্য এখানে সাত থেকে আট পিস পাউরুটি নিয়েছি, আর নিয়েছি ডিম ও চিনি। অমলেট তৈরি করার জন্য প্রথমে আমরা ডিম দুটোকে ভালো করে ফেটে নেব এবং তার সাথে দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। চিনির স্বাদটা আপনারা কম বেশি করতে পারেন। এখন ভালো করে ডিমটা ফেটে নেব। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খুব সুন্দর করে ডিমটা ফেটে নেবেন। ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি।
ফেটানো ডিমে পাউরুটিটা এপিট ওপিট সুন্দর করে ভিজিয়ে নিয়ে ফ্রাই প্যানে গরম তেলে দিয়ে দিব। এই রান্নাটা খুব সহজ বন্ধুরা, আপনারা বাসায় বাসার যে কেউ এই রান্না তৈরি করে খেতে পারবে। খেতে যেমন স্বাদ তেমনি সময়ও অনেক কম লাগে। আমাদের এপিঠ হয়ে গেছে, এখন ওপিঠ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। খুব সহজ পদ্ধতিতে আপনাদের মাঝে পরিবেশন করে দেখালাম। আশা করি বাসায় তৈরি করে খাবেন এবং কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। বাচ্চাদের টিফিনে এবং মেহমান আসলে খুব চটজলদি আপনারা এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। আমার ভিডিওতে ভিউজ অনেক কমে গেছে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকলো যারা আমার এই রান্নার ভিডিওটা দেখবেন তারা ফুল দেখে দেখে কমেন্ট করবেন। আমাদের ডিম পাউরুটির অমলেট প্রায় কমপ্লিট, এখন আমরা তুলে নেব। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং বাসায় রান্নাটা করে খাবেন এবং কেমন হয়েছে আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।